দীর্ঘদিন পর লালের ঢেউ দেখল বহরমপুর। বহরমপুর জুড়ে সিপিএম এর মহামিছিল যেন বুঝিয়ে দিল বামেরা রাস্তায় লড়াই আন্দোলনে মানুষের পাশে আছে। চোর ধরো জেল ভরো, অস্বাভাবিক মূল্যবৃদ্ধির প্রতিবাদে জেলা ভাগের নামে মুর্শিদাবাদ নাম বিলোপের প্রতিবাদে মহামিছিল সিপিআইএম বহরমপুরে। বৃহস্পতিবার দুপুরে বহরমপুর জেলা সিপিআইএম কার্যালয় থেকে সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমের নেতৃত্বে মহামিছিল বের হয়। এছাড়া উপস্থিত ছিলেন রাজ্য কমিটির সদস্য শেখ হাসিনা, সোমনাথ ভট্টাচার্য, ধ্রুবজ্যোতি সাহা সহ অন্যান্য নেতৃত্ব। এদিনের মিছিলে কর্মীদের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। বহরমপুরের এফইউসি ময়দান থেকে এই মহামিছিল বের হয়ে গোটা বহরমপুর শহর পরিক্রমা করে। শেষে বহরমপুর টেক্সটাইল কলেজ মোড়ে এসে মিছিল শেষ করে সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশের প্রধান বক্তা মোহাম্মদ সেলিম। তিনি বলেন, এদিন পুলিশ প্রশাসন সকলেই তৃণমূলের দলদাস হয়ে কাজ করেছিলেন, কিন্তু এখন অনেকটাই কম। আস্তে আস্তে সকলেই বুঝতে পেরেছে এই চোরদের দলটা আর থাকবে না, কারণ যোগ্য স্থান জেলে। এই সমাবেশ থেকে তৃণমূল নেত্রীকে মোহাম্মদ সেলিম আক্রমণ করে বলে, আগে ছিলেন বাংলার মা, এখন বিড়াল হয়ে কাশিতে যাওয়ার চেষ্টা করছেন, কিন্তু ছাড় পাবেন না।
বুঝুক, আর পার্থকে দেখে তৃণমূলের অন্য নেতারা বুঝুক, দিদি কারুর নয়, নিজে এবং নিজের ভাইপো, নিজের ভাইদের ছাড়া উনি আর কারোর পক্ষে নয়। পরিষ্কার কথা। নিজের স্বার্থ দেখার জন্য এই ধরনের নেতারা তাই করে, শেষে নিজেকেও বাঁচাতে পারবে না, কারুর কায়ে গিয়ে পায়ে পড়লে হবে না। বাংলার মানুষ যখনই খেপেছে ইতিহাস পাল্টেছে, এটা মনে রাখতে হবে। কোনো ইডি সিবিআইও ছাড় দিতে পারবে না, কোনো মোদি অমিত শাহ গিয়ে পায়ে পড়লেও হবে না। এই বাংলার মানুষ ঠিক করবে, চোর জোচ্চোর মুক্ত বাংলা করবে।
দাদা, ইডি সিবিআই কি পার্থবাবু আর অনুব্রত নিয়ে সীমাবদ্ধ থাকবে না আর হয়ে যাবে, কি মনে করেন?
আরে তো চোরের ফিরিস্তা এক লম্বা আছে, বলেছি ইনস্টলমেন্টে দেবো, তোমরাও তো রোজ খবর পাবে,
মাসে মাসে পাবো
মাসে মাসে না, এক মাসের টাইম দিয়েছি। ওরা বলেছে না যে সিপিএমের অনেক নেতা আছে, ওরা একটা নামের তালিকা দিক, চ্যালেঞ্জ করছি, সঙ্গে সঙ্গে তার চার গুণ তালিকা আমরা জমা দেবো এফিডেভিট করে কোর্টে, ডকুমেন্ট সহ।
না? আপনি বলছিলেন
কে বলেছে? দেখো, এই জুতো খোররা এসব কথা বলে, যারা জুতো পেটায় সে শুভ্রা ঘড়ুই, তাই তো? এত আরএসএস এত বিজেপি আছে বলেই তো তৃণমূল এতটা বাজার পেয়েছে। মমতা ও গিয়ে বিজেপি আরএসএসের নেতাকে যখন, মোহন ভাগবতকে যখন মমতা ব্যানার্জি মিষ্টি জামাই ষষ্ঠী মিষ্টি পাঠিয়েছিলেন, পাঞ্জাবি পাঠিয়েছিলেন পুলিশকে দিয়ে ভাইপোকে বাঁচানোর জন্য, তখন চুপ করে গেছিল কেন? এসব তামাশা চলবে না। দুদিন পরে তো এই দিলীপ ঘোষ শুভেন্দুর মতো গিয়ে লাইন লাগাতে পারে তৃণমূলের সঙ্গে, পরিষ্কার কথা বলে দিচ্ছি। দিলীপ ঘোষ নেতা হলো কী করে? যদি তৃণমূলের মতো চোর চোর নেতা না হতো, তাহলে দিলীপ ঘোষের মতো গরু থেকে সোনা, দুধ থেকে যে সোনা বানায় সে নেতা হতে পারতো রাজ্যে? কোনোদিন হয়েছে?
এটা তৃণমূলের দৌলত হয়েছে। আমি পরিষ্কার কথা বলছি, সুগত সৌগত রায়, যার দাদা আবার বিজেপির নেতা তথাগত রায়, সে বলেছে সিপিএমের লোকেদের চামড়া দিয়ে সে জুতো বানাবে। কিরম শিক্ষা দীক্ষা আছে বুঝেছো তো? সে নাকি অধ্যাপক। আসলে বিজেপির নেতা হোক তৃণমূলের নেতা হোক, এখন জাগরণে স্বপনে সবসময় জুতো দেখছে, কোন দিক দিয়ে কে জুতো মারবে কোনো ঠিক নেই। চোরেদের জুতো মারবে, সে বিজেপি ঝান্ডানি থাকুক আর তৃণমূলের ঝান্ডানি থাকুক। পঞ্চায়েত ভোট তো করতে হবে আইন অনুযায়ী, কিন্তু এই রায়গঞ্জের পুরসভা, হাওড়ার পুরসভা, এরকম দুর্গাপুরের পুরসভা, অনেকের টার্ম ফুরিয়ে গেলেও ভোট করে না। তাই তো এরা পঞ্চায়েত আগে কোর্টে গিয়ে আমরা তবে বলেছি, তারপর হয়েছে, করেনি। মমতা ব্যানার্জি এখন বাজার দেখছে, কিন্তু আমি এটুকু বুঝতে পারি পঞ্চায়েতের ভোট হোক বা না হোক, মানুষ লাথি মেরে তৃণমূলের চোরচোট্টাদের পঞ্চায়েত থেকে বার করে গ্রামের মানুষ মানুষের হাতে পঞ্চায়েত নিয়ে নেবে। এখনই দাঁড়িয়ে বিডিওকে সিদ্ধান্ত নিতে হবে, সব গ্রামে গ্রাম সভা করতে হবে। একশো দিনের কাজের টাকা, ঘরের টাকা, এই তৃণমূলে যা যা লুট হয়েছে তার হিসেব দিতে হবে। আর তারা যদি না করে তাহলে মানুষ গিয়ে প্রধান, উপপ্রধান, মেম্বারকে বাধ্য করবে গ্রাম সভা করতে। আর এটা বিজেপি পারবে না। বিজেপি লোকসভা তুলে দিয়েছে আর মমতা গ্রাম সভা তুলে দিয়েছে। মানুষ গ্রাম সভা বসাবে। ওই দেউচা পাচামিতে শুনছো না স্লোগান, না লোকসভা না বিধানসভা, সবসে বড় গ্রাম সভা। সুতরাং গ্রাম সভা করে বিচার হবে এবং টাকা পয়সার হিসেব হবে।